অভ্যাস বদলানোর বিষয়টি যত সহজ শোনায়, বাস্তবে তা বদলাতে গিয়ে অনেকেই হিমশিম খায়। কারণ অভ্যাস কখনো কোনো আচরণগত খামখেয়ালি নয়, এটা একটা গভীর মানসিক কাঠামো যা দীর্ঘদিনের চর্চা আর পুনরাবৃত্তির মাধ্যমে মস্তিষ্কে স্থায়ী হয়ে যায়। কোনো কিছু নিয়মিত করার মধ্য দিয়ে যে স্নায়বিক পথ তৈরি হয়, সেটাই অভ্যাসের উৎস। যখন তুমি একই ধরনের কাজ বারবার করো, তখন সেটা কেবল বাহ্যিক কাজ থাকে না, সেটা তোমার চিন্তার অভ্যন্তরীণ কাঠামোতে গেঁথে যায়। আর এই কারণেই অভ্যাস বদলানো মানে শুধু কাজ বদলানো নয়, বরং নিজের ভিতরকার স্বভাব আর মানসিক গঠনকেও বদলানো। তুমি হয়তো ভাববে, একটা ছোট অভ্যাস বদলালে জীবনে কতটুকুই বা পরিবর্তন আসবে। অথচ বাস্তবতা হল, জীবন কখনো একসাথে বদলে যায় না, বরং ছোট ছোট সিদ্ধান্ত, ছোট ছোট বদল আর অতি সামান্য চেষ্টাগুলোর মধ্য দিয়েই একটা বড় পরিবর্তনের শুরু হয়। একটা খারাপ অভ্যাস দিনের পর দিন চলতে থাকলে সেটাই ধীরে ধীরে তোমার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে, যেটা হয়তো তুমি প্রথমে টেরই পাবে না। আবার একটা ভালো অভ্যাস, যদিও সেটা খুব সাধারণ বা তুচ্ছ মনে হয়, সেটাও একসময় তোমার চিন্তা, সিদ্ধান্ত আর কর্মপন্থার মোড় ঘুরিয়ে দিতে পারে। জীবন বদলায় তখনই যখন তার পেছনের অভ্যাসগুলো বদলায়। মানুষের প্রতিদিনের কাজকর্মের বেশিরভাগই আসলে অবচেতনভাবে চালিত হয়, যেখানে চেতন চিন্তার প্রভাব খুব কম থাকে। ধরো, সকালে ঘুম থেকে উঠে তোমার কি করতে ইচ্ছা করে সেটা ঠিক করেও করো না, এটা শুধু অভ্যাসের টানেই হয়। যে কাজটা তুমি প্রতিদিন করো সেটা আর প্রশ্নের জায়গায় থাকে না, সেটাই হয়ে যায় বাস্তবতা। সেখান থেকেই তৈরি হয় এক একটা জীবনযাত্রা, যার ভিত্তি গড়ে ওঠে পুরনো অভ্যাসের ওপর। এই কারণেই যদি ভবিষ্যতের জীবনকে নতুন কিছু দিয়ে সাজাতে চাও, তাহলে আগে চাই নতুন অভ্যাস। বলা হয়, অভ্যাস একটা গোপন শক্তি। তুমি হয় তাকে নিয়ন্ত্রণ করবে, না হলে সে তোমাকে নিয়ন্ত্রণ করবে। একটা ভুল অভ্যাস একা এসে দাঁড়ায় না, সে তার সঙ্গে নিয়ে আসে একের পর এক সমস্যা। আর একটা ভালো অভ্যাসও একা কাজ করে না, সেটাও ধীরে ধীরে তৈরি করে একরাশ ইতিবাচক ফল। ধরো কেউ সিদ্ধান্ত নিল প্রতিদিন সকালে কিছুক্ষণ বই পড়বে। শুরুতে সেটা কঠিন মনে হলেও কিছুদিন পর সেই বই পড়াটাই তার মানসিক শান্তির উৎস হয়ে দাঁড়াবে। সে নিজেই বুঝবে তার চিন্তাধারা, আত্মবিশ্বাস আর বোঝার ক্ষমতা বদলে যাচ্ছে। অথচ শুরুটা হয়েছিল শুধুমাত্র একটা অভ্যাস পরিবর্তনের মধ্য দিয়ে। আবার যখন কেউ বলে আমার জীবন বদলাচ্ছে না, তখন আসলে সে বুঝে উঠতে পারে না যে তার প্রতিদিনকার অভ্যাসগুলো একই রকম রয়ে গেছে। কোনো অভ্যাসে কোনো পরিবর্তন আসেনি। সে একইভাবে ঘুমোচ্ছে, একইভাবে সময় নষ্ট করছে, একইভাবে অপ্রয়োজনীয় চিন্তায় ডুবে থাকছে। তাহলে জীবন কিভাবে বদলাবে?
জীবন তো তার গতিপথ ঠিক করে সেই সব অভ্যাসগুলোর ছায়াতেই। যদি তুমি সেই ছায়াটাকেই না বদলাও, তাহলে আলোর রং আলাদা কিভাবে হবে? তোমার অভ্যাসের সঙ্গে সবচেয়ে গভীর সম্পর্ক তৈরি হয় তোমার পরিচয়বোধের। তুমি যেমনটা বিশ্বাস করো যে তুমি কে, তোমার অভ্যাসগুলো সেভাবেই নিজেকে গড়ে তোলে। যদি তুমি মনে করো তুমি একজন উদাসীন মানুষ, তাহলে তোমার অভ্যাসের ভেতরেও আসবে আলসেমি, ঝুঁকি না নেওয়া, দায়িত্ব এড়িয়ে যাওয়া। কিন্তু যদি তুমি নিজের মধ্যে একজন সচেতন, দায়িত্ববান মানুষকে দেখতে চাও, তাহলে তোমার অভ্যাসকেও সেই পরিচয়ের সঙ্গে সামঞ্জস্য রাখতে হবে। অভ্যাস তখন শুধু অভ্যাস থাকবে না, সেটা হয়ে উঠবে আত্মপরিচয়ের একটি স্তম্ভ। জীবনের প্রতিটি পরিবর্তনের পেছনে থাকে এক বা একাধিক অভ্যাস বদলের গল্প। তুমি যদি একবার লক্ষ্য করে দেখো, যাদের জীবন কাঠামোগতভাবে বদলেছে, তারা কিন্তু কোনো ম্যাজিক করেনি। তারা শুধু সময় মতো কিছু অভ্যাসের লাগাম ধরেছে যা অন্যরা অবহেলা করেছে। যেমন কেউ প্রতিদিন নিজের লক্ষ্যের দিকে এক ঘন্টা কাজ করতেও পারে, আবার কেউ সেটাকে কালকের জন্য ফেলে রাখতে পারে। দুইজনের মধ্যে পার্থক্য তখন হয়তো খুব কম, কিন্তু কিছুদিন পর সেই পার্থক্য একটা ভবিষ্যতের মুখ তৈরি করে, যেখানে একজন নিজের লক্ষ্য ছুঁয়ে ফেলে আর আরেকজন সেই লক্ষ্যকে স্বপ্ন হিসেবেই রেখে দেয়। তুমি যদি খেয়াল করো, দেখা যাবে জীবনের সবচেয়ে কঠিন দুঃসময়েও অভ্যাস একটা আশ্রয় হয়ে দাঁড়ায়। যখন চারপাশের বাস্তবতা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন একমাত্র অভ্যাসই এমন কিছু করে যেতে পারে যা তোমাকে মাটিতে টিকিয়ে রাখে। যেমন প্রতিদিন সকালে কিছুক্ষণ একা সময় কাটানো বা রাতে ঘুমানোর আগে নিজের অনুভূতিগুলো লিখে ফেলা, এসবই হতে পারে সেই শক্তি যা একদিন তোমাকে মানসিক বিপর্যয় থেকেও রক্ষা করবে। তখন তুমি বুঝতে পারবে এই ছোট অভ্যাসগুলোর ভেতরেই লুকিয়েছিল এক একটা জীবনের নতুন রূপরেখা। আরেকটা বিষয় লক্ষণীয়, অভ্যাস বদলানো মানেই কিন্তু পুরনো অভ্যাস মুছে ফেলা নয়, বরং সেটা হচ্ছে পুরনো অভ্যাসের জায়গায় নতুন কিছু বসানো। মস্তিষ্ক পুরনো স্নায়বিক পথগুলোকে একেবারে মুছে ফেলে না, বরং নতুন অভ্যাসের জন্য নতুন পথ তৈরি করে, যেটা ধীরে ধীরে পুরনোটাকে নিষ্ক্রিয় করে তোলে। তাই যখন তুমি বলো অভ্যাস বদলাতে পারছি না, তখন বুঝে নিতে হবে তুমি হয়তো পুরনোটাকে সরানোর চেষ্টা করছো, অথচ নতুন কিছু স্থাপন করছো না। অভ্যাসকে বদলাতে গেলে তাকে প্রতিস্থাপন করতে হয়, শূন্যতায় ফেলে রাখা যায় না। তুমি যে অভ্যাসে সময় দাও, সেটাই একদিন তোমার ভবিষ্যৎ সময়কে নিয়ন্ত্রণ করবে।
যেমন প্রতিদিন ঘুম থেকে উঠেই যদি তুমি ফোন স্ক্রল করো, তাহলে সেটাই একসময় তোমার মনোযোগ, চিন্তাশক্তি আর সময় ব্যবস্থাপনাকে ভাঙতে শুরু করবে। আর যদি সেই সময়টুকু দিয়ে নিজের জন্য কিছু নির্মাণ করতে শিখো, তাহলে ধীরে ধীরে জীবনও নির্মিত হবে সেই ছাঁচে। অভ্যাস তাই শুধু বর্তমানের কাজ নয়, সেটা ভবিষ্যতের ছায়া। বিপদের সময় মানুষের আসল অভ্যাস বোঝা যায়। কে আসলে কতটা মানসিকভাবে প্রস্তুত, কে কতটা নিয়ন্ত্রণে থাকতে পারে, কে নিজের ওপর কর্তৃত্ব রাখে, সবটাই প্রকাশ পায় অভ্যাসের মাধ্যমে। যারা প্রতিদিন সামান্য কিছু নিয়ম মেনে চলে, তারা বড় কোনো ঝড় এলেও ধসে পড়ে না। তাদের ভিতরে একটা ভিতরগত দৃঢ়তা তৈরি হয়, যেটা তৈরি হয় শুধু অভ্যাস থেকেই, মুখের কথা বা সাময়িক উদ্যম থেকে নয়। অভ্যাসের সবচেয়ে বড় শক্তি হল, এটা তোমাকে ধীরে ধীরে বদলায়, তুমি টের না পেলেও। আর এটাই হল প্রকৃত পরিবর্তনের প্রকৃতি, যেটা চোখে পড়ে না, কিন্তু ভিতরে ভিতরে ঘটে যায়। তুমি যখন নতুন অভ্যাসের সঙ্গে নিজেকে জড়াও, প্রথম দিকে সেটা হবে অস্বস্তিকর, মনের বিরুদ্ধে যাবে, অবচেতন বারবার পুরনো অভ্যাসে ফিরে যেতে চাইবে। কিন্তু তুমি যদি টিকে থাকো, নিজের ভিতরের সেই টানকে অতিক্রম করতে পারো, তাহলে একসময় নতুন অভ্যাসটি হয়ে উঠবে তোমার নতুন স্বাভাবিকতা। তুমি যদি নিজের জীবনে নতুন কিছু পেতে চাও, তাহলে তোমাকে এমন কিছু করতে হবে যা এখন পর্যন্ত করো না। আর সেসব নতুন কাজই আসবে নতুন অভ্যাসের ভেতর দিয়ে। সফল মানুষদের সঙ্গে অসফল মানুষের পার্থক্য খুব একটা বড় নয়। পার্থক্যটা শুধু এই, একদল প্রতিদিন কিছু মূল্যবান অভ্যাসে সময় দেয়, আরেক দল প্রতিদিন কিছু মূল্যহীন অভ্যাসে সময় নষ্ট করে। দিনের শেষে অভ্যাসই বলে দেয় কে কোন পথে হাঁটছে। তুমি যখন একবার সত্যি বুঝে ফেলবে যে তোমার অভ্যাস বদলালেই জীবন বদলাবে, তখন হয়তো আর কেউ তোমাকে প্রেরণা দিতে হবে না, কারণ তখন তুমি নিজেই নিজের ভেতরে একটা পরিবর্তনের জাগরণ দেখতে পাবে। তখন আর তুমি বাইরের পরিস্থিতিকে দোষ দেবে না, বরং নিজের অভ্যাসের দিকে তাকিয়ে বুঝে নেবে কোথায় সমস্যা, কোথায় সুযোগ। তখন তুমি অনুভব করবে জীবন কখনো হঠাৎ বদলে যায় না, বরং প্রতিদিনের অভ্যাসগুলোই তার ভবিষ্যতের দিক নির্দেশ করে। তুমি একদিনে অভ্যাস বদলাতে পারবে না, কিন্তু প্রতিদিন চেষ্টা করলে একদিন সেটা তোমাকেই বদলে দেবে। এই সত্যিটা বুঝে যে পথ চলা শুরু করে, তার জীবন আগের মতো থাকে না। কারণ সে জানে একটা অভ্যাস বদলানো মানে কেবল একটা কাজ বদলানো নয়, বরং নিজের ভবিষ্যতকে বদলানোর সূচনা। তুমি যখন অভ্যাস পরিবর্তনের কথা ভাববে, তখন প্রথম যে বিষয়টি মনে রাখতে হবে তা হল, অভ্যাস কখনোই হঠাৎ করে গড়ে ওঠে না, আবার হঠাৎ করেই ভেঙেও পড়ে না। বরং এটি সময়ের সঙ্গে সঙ্গে তৈরি হওয়া একটি শিকল।
প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত আর আচরণ মিলিয়ে যখন তা নিয়মিত একরকম হয়ে দাঁড়ায়, তখন সেটিই অভ্যাসে রূপ নেয়। আর একবার অভ্যাসে পরিণত হলে তা তোমার চিন্তা, মনোভাব, এমনকি জীবন বেছে নেওয়ার ধরনকেও নির্ধারণ করতে শুরু করে। এই কারণেই অভ্যাস বদলানো মানে শুধু কোনো একক কাজ পরিত্যাগ করা নয়, বরং নিজের পরিচয়, মূল্যবোধ এবং ভবিষ্যতের সঙ্গে নতুন করে চুক্তি করা। তোমার অভ্যাস যদি অলসতায় ভরা হয়, যদি তা সময় নষ্ট করার দিকে ঝুঁকে থাকে, তাহলে তা তোমাকে ধীরে ধীরে এক এমন জায়গায় নিয়ে যাবে যেখান থেকে ফিরে আসা কঠিন হবে। কিন্তু এই অভ্যাস যদি ধৈর্য, নিয়মানুবর্তিতা এবং উন্নতির দিকে ধাবিত হয়, তাহলে সেই অভ্যাস তোমার প্রতিদিনের জীবনের ভিত গড়ে তুলবে। অভ্যাসের সবচেয়ে বড় শক্তি এখানেই, এটি নিজের অজান্তেই তোমাকে কোনো একদিকের দিকে চালিত করে। তুমি হয়তো একদিনে পরিবর্তন দেখতে পাবে না, কিন্তু কিছুদিন পরেই বুঝতে পারবে তুমি যেদিকে এগোচ্ছ তা আসলে তোমার প্রতিদিনের অভ্যাসের প্রতিফলন। মানুষ প্রায়ই চায় জীবন বদলে যাক, কিন্তু নিজের আচরণ একই রকম রাখতে চায়। সে চায় সাফল্য, কিন্তু অলসতার সঙ্গে আঁকড়ে থাকতে ভালোবাসে। এই দ্বৈততা যতদিন থাকবে ততদিন জীবনে সত্যিকারের পরিবর্তন আসবে না। কারণ জীবন কখনোই নিজের মতো করে বদলায় না, জীবন কেবল তোমার চালনার দিকটা অনুসরণ করে। তুমি যেদিকে অভ্যস্ত হবে এগোবে, জীবনও সেদিকেই পথ খুলে দেবে। এই সত্যটা যেদিন উপলব্ধি করতে পারবে, সেদিন বুঝতে পারবে জীবন বদলানোর একমাত্র নিয়ন্ত্রণ তোমার প্রতিদিনের অভ্যাসের মধ্যেই রয়েছে। প্রথমে হয়তো অভ্যাস বদলানো কষ্টকর লাগবে, মনে হবে নিজের ভেতরের কিছু একটা ঠেলে দিচ্ছ বাইরে। কিন্তু ধৈর্য নিয়ে যদি প্রতিদিন একটুখানি করে এগোতে পারো, তাহলে কিছুদিন পরেই সেই নতুন অভ্যাসটাই তোমার স্বাভাবিক হয়ে উঠবে। ঠিক যেমন প্রথমে সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠা কঠিন মনে হয়, কিন্তু একবার যদি তা অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন সেটা আর বোঝাই যাবে না, এটাই তুমি আগে পারতে না। অভ্যাসের জগতে সময় সবচেয়ে বড় কারিগর, সে ধীরে ধীরে সব বদলে দিতে পারে। অভ্যাস কখনো শুধু আচরণ নয়, এটা নিজের ভেতরের অবস্থান পরিবর্তনের পথ। তুমি যদি সত্যি বিশ্বাস করো জীবনে একটা বড় পরিবর্তন দরকার, তাহলে তা শুরু করতে হবে ছোট ছোট অভ্যাস পরিবর্তন দিয়ে। সেই পরিবর্তন হয়তো প্রথমে চোখে পড়বে না, কেউ তার প্রশংসাও করবে না, কিন্তু দিনের পর দিন সেই অভ্যাস যখন গড়ে উঠবে, তখন তার ফল চোখে পড়তে বাধ্য। অভ্যাস বদল মানে নিজের সঙ্গে নতুন করে পথ চলা শুরু করা। তা কখনো সহজ হবে না, কিন্তু নিশ্চিতভাবেই ফলপ্রসূ হবে। অভ্যাস পরিবর্তনের পথে হাঁটতে গেলে অনেক সময় মনে হবে সবকিছু থেমে আছে, তুমি যতই চেষ্টা করো না কেন ফলাফল কিছুই আসছে না।
এই মুহূর্তটা সবচেয়ে বিভ্রান্তিকর, কারণ তখন মনে হবে এই পরিবর্তনের চেষ্টাগুলো অর্থহীন। অথচ ঠিক এই সময়টাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই সময়েই তৈরি হয় তোমার মানসিক সহ্যশক্তি। তুমি যদি এই পর্যায়ে নিজেকে ধরে রাখতে পারো, যদি নিজের বিশ্বাসকে নড়তে না দাও, তাহলে এরপর যে পরিবর্তন তুমি দেখতে পাবে তা হবে অভ্যাসের প্রকৃত পুরস্কার। সবচেয়ে বড় বিষয় হল, অভ্যাসের পরিবর্তন কখনো কেবল বাহ্যিক উন্নতি আনে না, এটি তোমার আত্মবিশ্বাসকে দৃঢ় করে তোলে। তুমি যখন প্রতিদিন নিজের সঙ্গে একটি প্রতিজ্ঞা রাখো এবং প্রতিদিন সেটা পূরণ করো, তখন তোমার মনের ভেতরে একটি স্থিরতা গড়ে ওঠে। তুমি অনুভব করতে পারবে নিজের ওপর নিয়ন্ত্রণ তোমারই আছে। এই আত্মনিয়ন্ত্রণই ধীরে ধীরে তোমাকে আরও দায়িত্বশীল করে তুলবে, আর এই দায়িত্ববোধ তোমাকে এমন সব সিদ্ধান্ত নিতে শেখাবে যা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম দিকে হয়তো কেউই তোমার পরিবর্তিত অভ্যাসের গুরুত্ব বুঝবে না। তারা হয়তো তোমাকে তুচ্ছ করবে, হাসবে কিংবা বলবে এতে কিছু হবে না, কিন্তু সময় সেই জবাব দেবে যেটা তুমি তখন শব্দে দিতে পারবে না। অভ্যাসের ফল কখনোই তৎক্ষণাৎ পাওয়া যায় না, বরং ধীরে ধীরে তা এমন এক কাঠামো তৈরি করে যার ওপর দাঁড়িয়ে তুমি ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারবে। সেই কাঠামো তৈরি হতে সময় লাগে, কিন্তু একবার গড়ে উঠলে সেটাকে আর সহজে ভাঙা যায় না। অনেক সময় এমনও হবে তুমি পুরনো অভ্যাসে ফিরে যেতে চাইবে। তখন মনে হবে একদিন না করলে কি বা হবে, কিন্তু ঠিক এই মুহূর্তে তোমার সিদ্ধান্ত বলে দেবে তুমি সত্যিকারের পরিবর্তনের পথে আছো কিনা। অভ্যাস মানে একরকমের আনুগত্য, নিজের ভবিষ্যতের প্রতি, নিজের আত্মবিশ্বাসের প্রতি, নিজের স্বপ্নের প্রতি। এই আনুগত্য যদি ভেঙে যাও, তাহলে আবার সবকিছু নতুন করে শুরু করতে হবে, আর প্রতিবার শুরু করাটা কঠিনতর হয়। তাই একবার যদি শুরু করো, তাহলে যতভাবেই হোক তা ধরে রাখতে হবে। তুমি একা থাকবে, অনেক সময় কোনো উৎসাহ পাবে না, এমনকি নিজের মনেও দ্বন্দ্ব চলবে। কিন্তু এই একাকিত্ব আর দ্বন্দ্বের মাঝেই অভ্যাসের শিকড় গেঁথে যায়। যে মানুষগুলো নিজেদের জীবন বদলে ফেলতে পেরেছে, তারা কেউই শুরুতে পূর্ণ সমর্থন পায়নি। তারা কেবল প্রতিদিন একটু একটু করে নিজেদের অভ্যাস পাল্টেছে। সেই প্রতিদিনের ছোট্ট চেষ্টা একটা সময় গিয়ে হয়ে উঠেছে বিশাল একটা জীবন বদলের কারণ। তুমি যদি নিজের জীবনে এমন কিছু দেখতে চাও যা আগে কখনো দেখোনি, তাহলে তোমাকে এমন কিছু করতে হবে যা আগে কখনো করোনি। সেই কাজগুলোই হচ্ছে নতুন অভ্যাস, যেগুলো আগে ছিল না, অথচ এখন ধীরে ধীরে তোমার জীবনের সঙ্গে মিশে যাবে।
এই নতুন অভ্যাসগুলো একদিন এমন এক পরিবর্তনের জন্ম দেবে যেটা কেবল বাইরের নয়, ভেতরেরও। তুমি নিজের ভেতরেই নতুন একজনকে খুঁজে পাবে যে আরও দৃঢ়, আরও স্বচ্ছ এবং আরও আত্মবিশ্বাসী। তুমি যখন প্রতিদিনের অভ্যাস পাল্টাতে থাকবে, তখন একটা সময় আসবে যখন তুমি নিজের পুরনো জীবনকে চিনতেই পারবে না। তোমার আগের চিন্তাভাবনা, আগের প্রতিক্রিয়া, আগের সিদ্ধান্ত সবকিছুই তখন অচেনা লাগবে। তুমি বুঝতে পারবে মানুষ আসলে কতটা বদলাতে পারে যদি সে সত্যিই চায়। এই উপলব্ধিটা অনেক গভীর, কারণ তখন তুমি আর কেবল পরিবর্তন চাও না, তুমি নিজেই হয়ে উঠো পরিবর্তনের প্রতীক। আর যখন তুমি এই পর্যায়ে পৌঁছাবে, তখন আর বাইরে কিছু তোমাকে চালিত করবে না, তখন ভেতর থেকেই উঠে আসবে তোমার সমস্ত ইচ্ছা, সমস্ত প্রেরণা। এই পর্যায়ে অভ্যাস আর একটা কাজ নয়, সেটা হয়ে ওঠে তোমার স্বতঃস্ফূর্ত জীবনযাপন। তুমি তখন আর চিন্তা করে কাজ করো না, তোমার মস্তিষ্ক, মন এবং শরীর একসঙ্গে এমনভাবে অভ্যস্ত হয়ে যায় যে সেগুলো একটাই ভাষা বলে, নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা এবং আত্ম উন্নয়ন। তখন তোমাকে আলাদা করে চেষ্টা করতে হয় না, কারণ তখন তোমার অভ্যাসই তোমার পক্ষে কাজ করে। জীবনের প্রতিটি ছোট ছোট সিদ্ধান্তে তুমি এমনভাবে সাড়া দাও যেটা তোমার ভবিষ্যতের জন্য সবচেয়ে ভালো। অভ্যাস বদলানোর সবচেয়ে বড় শক্তি এখানেই, এটা সময়ের সঙ্গে সঙ্গে তোমার মানসিক কাঠামোকে এমনভাবে গড়ে তোলে যাতে তুমি নিজেকে আর কখনো হারিয়ে ফেলো না। তুমি হয়তো আগেও অনেকবার নিজের ওপর থেকে আস্থা হারিয়েছিলে, অনেকবার মনে হয়েছিল তুমি পারবে না, কিন্তু অভ্যাস যখন বদলাতে শুরু করবে তখন ধীরে ধীরে সেই হারিয়ে ফেলা আস্থা ফিরে আসবে। তুমি বুঝতে পারবে নিজের ওপর ভরসা করাটাই সবচেয়ে বড় শক্তি, কারণ যতদিন পর্যন্ত তুমি নিজের ওপর বিশ্বাস রাখবে ততদিন পর্যন্ত কোনো বাধা চূড়ান্ত হয়ে উঠবে না। সবচেয়ে গভীর ব্যাপার হল, অভ্যাস বদলাতে শুরু করলে তুমি জীবনকে নতুনভাবে অনুভব করতে পারবে। তোমার চিন্তা বদলাবে, তোমার উপলব্ধি বদলাবে, এমনকি মানুষ ও সম্পর্ককেও তুমি নতুন দৃষ্টিতে দেখতে শিখবে। তোমার ভেতরের স্পষ্টতা এতটাই বেড়ে যাবে যে তুমি কোন জায়গায় দাঁড়িয়ে আছো, কোন দিকে এগোতে হবে, সবকিছু নিয়ে তোমার মনে আর কোনো ধোঁয়াশা থাকবে না। তুমি তখন আর কেবল জীবন কাটাবে না, বরং জীবনকে তৈরি করতে শুরু করবে। এই তৈরি করার প্রক্রিয়া খুব কঠিন, কিন্তু এতে যে গভীর শান্তি লুকিয়ে আছে সেটা শুধুমাত্র সেই মানুষগুলোই বুঝতে পারবে যারা সত্যিই নিজেদের বদলেছে। বাইরে থেকে হয়তো সেটা কেউ অনুভব করতে পারবে না, কিন্তু তোমার ভেতরে প্রতিটি মুহূর্তে তুমি একটা স্বস্তি অনুভব করবে, কারণ তুমি জানবে তুমি হারাচ্ছ না, বরং গড়ে তুলছ।
তুমি যখন এই নতুন অভ্যাসগুলোর সঙ্গে নিজের জীবনকে জড়িয়ে ফেলবে, তখন সময়ের হিসাবও বদলে যেতে থাকবে। আগে যেসব সময়ে তুমি সময় নষ্ট করতে, যেগুলো কেটে যেত অপ্রয়োজনীয় চিন্তায়, দুশ্চিন্তায় বা অলসতায়, সেই সময়গুলো হঠাৎ করে ফলপ্রসূ হয়ে উঠবে। তুমি লক্ষ্য করবে সময় যেন তোমার পক্ষেই কাজ করছে। আগের মতোই চব্বিশ ঘন্টা থাকবে, কিন্তু সেই চব্বিশ ঘন্টার ভেতরেই তুমি অনেক বেশি কিছু গড়ে তুলতে পারবে, কারণ তুমি জানবে কোন কাজটা প্রয়োজনীয়, কোনটা নয়। এই সময়জ্ঞান আসবে শুধুমাত্র তখনই যখন অভ্যাস বদলাবে। কারণ অভ্যাসই শেখায় কোনটা আগে করব, কোনটা বাদ দেব, কাকে সময় দেব, কাকে দূরে রাখব। অভ্যাস শেখায় সময় মানে শুধু ঘড়ির কাঁটা না, এটা একটা বোধ, একটা উপলব্ধি। তুমি যখন নিজের প্রতিদিনের অভ্যাসকে ফলপ্রসূ করে তুলবে, তখন সময়ের ভেতর থেকেও সময় বের করতে শিখবে। আর এই জায়গাটাতেই জীবন ধীরে ধীরে নিজের রূপ পাল্টাতে শুরু করে। একসময় যে জীবনটা কেবল ঝাপসা ছিল, যেখানে কোনো গন্তব্য বোঝা যেত না, সেই জীবনটাই এখন যেন একটা দিক নির্দেশনায় ভরপুর মানচিত্রের মতো মনে হবে। তুমি জানবে কোন পথটা ধরে এগোতে হবে, কোন ভুলটা আর করা যাবে না, কোন সম্পর্কে ফিরে যাওয়া উচিত না, কোন স্বপ্নটার পেছনে আর সময় নষ্ট করা যাবে না। অভ্যাস বদলানোর এই পরিণত অবস্থায় তুমি এক ধরনের মানসিক পরিপক্কতা অনুভব করতে পারবে। এই পরিপক্কতা কাউকে বোঝানো যায় না, এটা কেবল ভেতর থেকে অনুভব করা যায়। যখন তুমি জানবে কিভাবে প্রতিদিন নিজের সময়কে সম্মান করতে হয়, কিভাবে নিজের মস্তিষ্ককে নিয়ন্ত্রণে রাখতে হয়, তখন তুমি অনুভব করবে জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, জীবন মানে নিজেকে নিয়ন্ত্রণে রেখে গড়ে তোলা। এই নিয়ন্ত্রণই একসময় তোমাকে এমন এক স্তরে নিয়ে যাবে যেখানে তুমি আর বাইরের ঘটনাগুলোর ওপর নির্ভর করে নাড়াচাড়া খাও না। তখন তুমি নিজের ভেতর থেকেই স্থিরতা খুঁজে নিতে পারবে। অন্য কেউ তোমার পাশে থাকুক বা না থাকুক, জীবনের কোনো সুযোগ মেলে বা না মেলে, তুমি নিজের অবস্থান জানবে, নিজের সীমা ও সম্ভাবনা বুঝবে। এই আত্মচিন্তা, এই স্থিরতা, এই স্পষ্টতা, এসব কোনো কিছুই হঠাৎ করে আসবে না। এগুলো গড়ে উঠবে অভ্যাস বদলানোর ধারাবাহিক প্রচেষ্টায়। প্রতিদিন একটু করে এগোনো, একটু করে সংশোধন, একটু করে বুঝে নেওয়া, এইসব ছোট ছোট মুহূর্তগুলোই একসময় বড় সত্যিতে পরিণত হবে। তুমি তখন বুঝবে যে জীবনটা আগে তোমাকে ঘিরে ফেলেছিল, এখন সেই জীবনটাই তোমার হাতে ধরা পড়েছে। তখন আর অভ্যাস বদলানো কেবল একটা প্রয়োজন নয়, সেটা হয়ে যাবে তোমার গর্বের জায়গা। তুমি নিজের ভেতরের সেই পরিবর্তনকে অনুভব করতে পারবে যা অন্য কেউ হয়তো বুঝতে পারবে না, কিন্তু তোমার জন্য তা হবে সবচেয়ে মূল্যবান।
প্রতিদিনের ছোট ছোট নিয়ন্ত্রণ, অস্বস্তির মধ্যেও সচেতন থাকা, কিছু কিছু আকর্ষণ থেকে নিজেকে সরিয়ে রাখা, এই সব কিছু তোমার মনের গভীরে এক ধরনের আত্মসম্মান তৈরি করবে। তুমি নিজের চোখে নিজের মর্যাদা অনুভব করতে শিখবে। এই আত্মসম্মানই ভবিষ্যতে তোমার সবচেয়ে দৃঢ় জায়গা হয়ে দাঁড়াবে। কারণ যখন পৃথিবী তোমার ওপর সন্দেহ করবে, সুযোগ বন্ধ করে দেবে বা তোমাকে অনিশ্চয়তায় ফেলে দেবে, তখন এই আত্মসম্মান তোমাকে বলবে, তুমি পারবে, কারণ তুমি নিজেকে বদলাতে পেরেছ। এটা এক ধরনের আত্মপ্রত্যয়ের জায়গা, যেটা কখনো তোমার হাতছাড়া হবে না যদি তুমি অভ্যাস বদলানোর সেই সিদ্ধান্তে দৃঢ় থাকতে পারো। তুমি এমন একটা পর্যায়ে পৌঁছাবে যেখানে ব্যর্থতাও আর ভয় দেখাতে পারবে না, কারণ তুমি জানবে ব্যর্থতা চিরস্থায়ী না, বরং সেটা শুধুই একটা সংকেত যে কোথাও অভ্যাসে অথবা পদ্ধতিতে নতুন কিছু যোগ করা দরকার। আগে যেখানে একটা ভুল তোমাকে থামিয়ে দিত, এখন সেই ভুল তোমাকে আরও নিখুঁত করে তুলবে। অভ্যাস বদলানোর এই ধারাবাহিকতা তোমার মধ্যে এমন এক অভ্যন্তরীণ বুদ্ধিমত্তা তৈরি করবে, যা ভবিষ্যতের প্রতিটি সংকটে তোমাকে গাইড করতে থাকবে। তখন তুমি মানুষকে নিয়ে আর আগের মতো ভাববে না। আগে হয়তো তুমি নিজেকে অন্যের সঙ্গে তুলনা করতে, কে কোথায় পৌঁছেছে, কার জীবনে কি আছে, এসব ভাবনায় সময় হারাতে। কিন্তু অভ্যাস বদলানোর মধ্য দিয়ে তুমি এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে তোমার চোখ থাকবে শুধু নিজের উন্নতির দিকে। অন্যদের জীবন তখন তোমার কাছে কেবল প্রেরণা হতে পারে, কিন্তু কখনোই প্রতিযোগিতা নয়। সবচেয়ে বড় ব্যাপার হল, তুমি জীবনের স্রোতে কেবল ভেসে যাবে না, বরং সেই স্রোতের মধ্যেই নিজের একটি আলাদা দিক তৈরি করতে পারবে। তুমি জানবে কিভাবে প্রতিদিন কিছু না কিছু নিজের জন্য তৈরি করা যায়, একটা ভালো অভ্যাস, একটা দৃঢ় সিদ্ধান্ত, একটা ছোট পরিবর্তন। এই গঠনমূলক ভাবনাগুলোই তোমাকে ভবিষ্যতের যে কোনো অনিশ্চয়তার বিপরীতে দৃঢ় করে তুলবে। তুমি আর কেবল একজন সাধারণ মানুষ থাকবে না, তুমি হয়ে উঠবে এমন একজন যে জানে কিভাবে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে হয়। এবং যখন এই নিয়ন্ত্রণে তুমি নিজেকে সত্যিই দক্ষ করে তুলবে, তখন জীবনের প্রতিটি পর্যায়ে তুমি নিজের সিদ্ধান্তে দাঁড়াতে পারবে, নিজের পথ নিজেই তৈরি করতে পারবে। এই পর্যায়ে এসে তুমি বুঝতে পারবে, অভ্যাস বদলানো কেবল জীবন গঠনের একটা উপায় নয়, বরং জীবনকে নতুন করে উপলব্ধি করার একমাত্র পথ। আগে যেখানে তুমি নিজের সীমাবদ্ধতাকে নিয়তি মনে করতে, এখন তুমি সেই সীমার বাইরে পা রাখতে শিখবে। কারণ প্রতিদিনের অভ্যাসে নতুনত্ব আনার মধ্যেই লুকিয়ে থাকে ভবিষ্যতের দরজা খোলার চাবি। তুমি যখন ছোট ছোট পরিবর্তনকে গ্রহণ করতে শুরু করবে, তখন ধীরে ধীরে বড় পরিবর্তনগুলো তোমার জীবনে অনায়াসে প্রবেশ করতে পারবে। এই অভ্যাস বদলের ভেতরেই তুমি নিজের পরিচয়ের নতুন একটা মাত্রা খুঁজে পাবে।
তুমি আগে হয়তো ভাবতে, আমি তো এমনই, আমার দ্বারা আর কিছু সম্ভব নয়, কিন্তু অভ্যাস বদলানোর মাধ্যমে তুমি নিজেকেই প্রশ্ন করতে শিখবে, আমি কি সত্যিই জানি আমি কে? এই প্রশ্ন তোমাকে ভাবাবে, নতুন করে চিন্তা করতে শেখাবে। আর এই চিন্তাগুলোই তোমার চারপাশের বাস্তবতাকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। আগে যেসব জায়গায় তুমি হার মেনে নিতে, এখন সেখানেই তুমি লড়ার শক্তি খুঁজে পাবে। তুমি ধীরে ধীরে বুঝতে পারবে, জীবনে যেসব জিনিস তুমি এতদিনে হারিয়েছ বলে মনে করেছিলে, সেগুলোর অনেকটাই ফিরিয়ে আনা সম্ভব, শুধু চাই সচেতনভাবে প্রতিদিন একটু করে বদলানো। হোক সেটা সময় ব্যবস্থাপনা, চিন্তার দিক, নিজের শরীরের যত্ন, সম্পর্কের প্রতি দৃষ্টিভঙ্গি, সবকিছুই ধীরে ধীরে রূপান্তরিত হতে থাকবে, যদি তুমি অভ্যাসকে গুরুত্ব দাও।